আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমরা জামথল ঘাটে বেড়াতে আসছি। তো এখানে আসলে আসার সুবাদ ছিল আমার এক ছোট ভাইয়ের বালিজুরি বাজারে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে আসছিলাম। তো বললাম যেহেতু আসছি তাহলে একটু ঘুরে যাই ঘাট থেকে। তো আসার পরে আসলে প্রাণটা জোড়ায় গেল, কারণ একটু বড় হওয়ার পরেই আমরা কাজের ছলে ঢাকা শহরে চলে গেছি, সেখানে এরকম দৃশ্য আসলে দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছে অনেক সুন্দর নদীর দৃশ্য, তারপরে ঘাটে অনেক নৌকা বাঁধা আছে। এই যে আমার ছোট দুই ভাই এখানে ভিতর থেকে, এই ছোট ভাই যার হাতে মোবাইল দেখতেছেন, সে যদিও বাড়িতে থাকে কিন্তু আসলে আসা তার সুযোগ হয় না। আর পাশে যে ছোট ভাই আছে সেও ঢাকা থাকে, আমিও ঢাকা থাকি। আসলে আমরা এক কর্মজীবনে চলে গেছি, এরকম আর ঘোরা হয় না, আগে অনেক ঘুরেছি। তো আপনারা যারা আমার জেলার আছেন তারা এই জামথল ঘাট সম্পর্কে জানেন। যমুনা নদীর তীরে অবস্থিত এটা। তো দেখেন দৃশ্যগুলো অবশ্য আমার পিছনে দেখা যাচ্ছে। আসলে এখানে আসে আপনার অনেক ভালো লাগতেছে, অনেক নৌকা বাঁধা। আমরা আসলে এখানে আসছি, একটু ঘুরতে আসছি। তো কাজের ছলে আসার পরে হঠাৎ করে মনে একটু সাধ জাগলো যে একটু নদী পাড়তে ঘুরে আসি। অনেক সুন্দর দৃশ্য। আচ্ছা, আপনারা দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি আমি ভিডিও করে, সবাই দেখতে থাকুন। এই যে পিছে যে নদীর ভিতরে আপনার সিমেন্টের মাধ্যমে চার মানে স্কোয়ার সিস্টেমের কি যেন বানিয়ে তারা নদী ভাত যেন আটকাতে পারে, নদী ভাঙন যেন আটকাতে পারে, সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখেন মাঝখানে অনেকগুলো রেখে দিচ্ছে যেন আসলে নদী যেন ভাঙ্গনটা যেন একটু রুখতে পারে তারা, এই হিসাবে দুই পাশে কাজ চালিয়ে যাচ্ছে। এই যে এই পাশে দেখতেছেন অনেক ডিঙি নৌকা, ডিঙি নৌকা এখানে বাঁধা আছে ঘাটে। প্রচণ্ড রোদ, কিন্তু এরপরেও ঠান্ডা বাতাস থাকার কারণে আমরা এই রোদের ভিতরে ঘুরে বেড়াচ্ছি। এই যে দেখেন বাতাসের ধাক্কায় নৌকাগুলো দোল খাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আসলে অনেক রোদ, লোকজনও খুব কম। কিছুক্ষণ পর পর ওপার থেকে নৌকা দিয়ে মানুষ পার হয়ে এপারে আসতেছে এবং এপার থেকে ওই পারে যাইতাছে, এরকম দৃশ্য মাঝে মাঝে দেখতে পারতাছি। তো সবার কেমন লাগছে এই দৃশ্যগুলো একটু কমেন্টে জানিয়েন।